দেশের হাটবাজারে প্লাস্টিক সামগ্রীর বিভিন্ন ব্যবহারিক জিনিসপত্রের ভিড়ে বিলুপ্ত হচ্ছে দেশের চিরচেনা মৃৎশিল্প। সেই সঙ্গে হারিয়ে যাওয়ার উপক্রম মাটির তৈরি বিভিন্ন পণ্যের পসরা সাজানো গ্রামীণ সংস্কৃতির নানা উপকরণাদি ও গৃহস্থলীর নানা প্রয়োজনীয় সামগ্রীর দোকানও। মৃৎশিল্প তৈরিকারক পরিবারগুলোর সদস্যদের মাঝে অভাব অনটন এখন নৈমিত্তিক ব্যাপার। কারণ হিসেবে বাজারে তাদের তৈরি পণ্যের কদর নেই, তাই বদলে যাচ্ছে কুমারপাড়ার জীবনের চালচিত্র। ডুমুরিয়া উপজেলার চোদ্দটি ইউনিয়নের একশো ছাব্বিশটি ওয়ার্ড ও গ্রামের প্রায় শতাধিক পরিবার এই পেশার সঙ্গে জড়িত। পূর্বপুরুষের ঐতিহ্য টিকিয়ে রাখতে মৃৎশিল্প প্রস্তুতকারী পরিবারের সদস্যরা বিভিন্ন স্থানে মেলায় অংশগ্রহণের জন্য তৈরি করছে ছোট ছোট পুতুল ও মাটির খেলনা। পরিবারের নারী সদস্যরাও রঙের কাজে এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন। একসময় মৃৎশিল্পের খ্যাতি ছিল সারা দেশে। বর্তমানে অ্যালুমিনিয়াম, চীনামাটি, মেলামাইন এবং বিশেষ করে সিলভারের হাঁড়ি কড়াই প্রচুর উৎপাদন ও ব্যবহারের ফলে মৃৎশিল্প হারিয়ে যেতে বসেছে। অতীতে এমন দিন ছিল যখন গ্রামের মানুষ এই মাটির হাঁড়ি কড়াই, সরা বাসন, মালসা ইত্যাদি দৈনন্দিন ব্যবহারের সমস্ত উপকরণ মাটিরই ব্যবহার করত। একসময় খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার টিকনা, রান্নাই, চেচুরি গ্রামে ছিল মাটির তৈরি পণ্য সামগ্রীর সমাহার। বিভিন্ন বাজারে ছিল মাটির তৈরি হাঁড়ি পাতিল সহ অন্যান্য সামগ্রীর দোকান। কিন্তু এখন আর কুমারদের তৈরি এসব পণ্য দেখা মেলে না। বাজারে প্লাস্টিক সামগ্রীর বিভিন্ন ব্যবহারিক জিনিসপত্রের ভিড়ে বিলুপ্ত হচ্ছে দেশের চিরচেনা মৃৎশিল্প। আজ বদলে যাওয়া পৃথিবীতে প্রায় সবই নতুন রূপ, নতুন সাজে আবারও নতুনভাবে মানুষের কাছে ফিরে এসেছে। এখন গ্রামের মানুষের পাশাপাশি শহরের মানুষও মাটির তৈরি জিনিসপত্র ব্যবহার করেন, তবে তা বিচিত্র রূপে। এখন মানুষের রুচি পরিবর্তনের সঙ্গে সঙ্গতি রেখে নিত্য নতুন রূপ দিয়ে মৃৎশিল্পকে আকর্ষণীয় করে তোলার চেষ্টা করছে এই শিল্পের সাথে জড়িতরা।